আসসালামু আলাইকুম। All Bangla 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে কথা বলবো একদিন বয়সের বাচ্চা হাঁস থেকে ডিম পাড়াইতে গিয়া ঘরের পরিবেশ অর্থাৎ আলুর পরিবেশ কেমন রাখতে হবে ওই ব্যাপার বিষয় নিয়েই কিছু আজকে আলাপ আলোচনা করব আপনাদের সামনে। আমি মোহাম্মদ Azizul Haque দুলাল। আমরা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করে বাড়িতে নিয়ে আসব, অর্থাৎ খামারে নিয়ে আসব। আনার পরে ব্রুডিং তো অবশ্যই অবশ্যই করতে হবে, মেডিসিন তো অবশ্যই অবশ্যই খাওয়াইতে হবে। ওই প্রসঙ্গে আজকে কথা বলবো না, পরিচর্যা ব্যাপার বিষয় নিয়ে কিছু কথা বলবো আজকে। একদিন বয়সের হাঁসের বাচ্চা আইনা আমরা চেষ্টা করি আমরা এই হাঁসকে ডিম পাড়াবো, কিন্তু লাস্টে দেখা গেছে যে ডিমের পরিমাণটা অর্থাৎ ডিমের প্রোডাকশন কম আসে। এটার পিছনে কারণ কি? এটার পিছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে আমি আজকে একটা কারণ আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, যে কারণটা হলো রাত্রের বেলা আমাদের খামারে আলো দিতে হয়, খাবার দিতে হয়, পানি দিতে হয়। এই ক্ষেত্রে কিন্তু আলুর প্রয়োজন আছে, অর্থাৎ বৈদ্যুতিক বাল্বের প্রয়োজন আছে। তো বিদ্যুতের বাল্ব যে আমরা ব্যবহার করব, কোন সময় কেমনে কিভাবে বাল্বগুলি ব্যবহার করব ওই প্রসঙ্গেই কিছু আলাপ আলোচনা করব আমি মোহাম্মদ Azizul Haque দুলাল আপনাদের সামনে। বাচ্চাটি 4-5 দিন বয়স হওয়ার পরে দিন রাত 24 ঘন্টাই খাবার এবং পানি দিতে হয় বা দিতে হবেই। পর্যাপ্ত পরিমাণ খাবার যদি না খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাগুলি বাড়বে না। যেটা আমরা প্রত্যেকেই করি, যে কাজটা আমরা প্রত্যেকেই করি। তো বিষয়টা হলো রাত্রের বেলা যদি খাবার দিতে হয় তাহলে কিন্তু বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করতে হবে। এখন প্রথম অবস্থায় যে 5 দিনের পরে ব্রুডিং এর পরে যে আমরা বৈদ্যুতিক বাল্বগুলি ব্যবহার করব, এখানে অতিরিক্ত যাতে আলু হয়, দিনের মতন যাতে ফর্সা থাকে, ওইভাবেই কিন্তু আমরা আলু দেব। 3টা বাল্ব দেব যাতে পরিষ্কার মতে দেখতে পারে, অর্থাৎ দিনের মতন আলু হয়ে রয়েছে এরকম একটা অবস্থান সৃষ্টি করতে হবে প্রথম অবস্থায়। আবার 5 দিনের পরে তাপমাত্রাটাও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত তাপমাত্রা যদি হয় তাহলেও কিন্তু প্রবলেম বা সমস্যা। অতিরিক্ত বাল্বের কারণে যাতে অতিরিক্ত তাপ না হয় ওই দিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আলুর পরিমাণটা এভাবেই রাখবেন হাঁসের বাচ্চাগুলি খাবার পানি পরিষ্কারভাবে দেখতে পারে। এই পরিবেশেই কিন্তু আপনার হাঁসের বাচ্চাকে খাবার এবং পানি দিতে হবে প্রতিদিন রাত্রের বেলা। দিনের বেলাও কোনো প্রকার অন্ধকার থাকা যাবে না, লাইট দিয়ে রাখবেন। তবে লাইট যে দিবেন, বৈদ্যুতিক বাল্ব যে ব্যবহার করবেন, এরকম বাল্ব ব্যবহার করেন না 5 দিনের পরে, যাতে তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায়। তাপমাত্রা অতিরিক্তর কারণে বাচ্চাগুলি নষ্ট হয়ে যায়। অতিরিক্ত গরমেও বাচ্চাগুলি নষ্ট হতে পারে, অতিরিক্ত ঠান্ডা থাকলেও বাচ্চাগুলি নষ্ট হতে পারে।
ওই দিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। যে আলোয় তাপ সৃষ্টি হবে না ঘরের ভিতরে, ওইসব ধরনের বাল্ব দিতে হবে। যেমন স্টিক লাইট দিতে পারেন, এনার্জি বাল্ব দিতে পারেন। 100 ওয়াট বা 50 ওয়াট যে লাল রঙের বাল্বগুলি আছে, লাল বাল্বগুলি 100 ওয়াট বা 50 ওয়াট, ওইসব ক্যাটাগরির বাল্ব দেওয়া যাবে না। তাহলে অতিরিক্ত তাপমাত্রা হইয়া বাচ্চাগুলি নষ্ট বা ক্ষয়ক্ষতি বা রোগে আক্রান্ত হতে পারে। যেই মাত্র 20 দিন বয়স হয়ে যাবে, তখন একটা বাল্ব কমিয়ে ফেলবেন। তিনটা বাল্বের মাধ্যমে দুইটা বাল্ব জ্বালাবেন, একটা বাল্ব নিভিয়ে রাখবেন। যেই মাত্র 30 দিন বয়স হয়ে যাবে, বড় বড় দুইটা বাল্বই নিভিয়ে রাখবেন এবং ছোট একটা বাল্ব শুধু জ্বালিয়ে রাখবেন, যাতে কোনো মতনে আলোটুকু হয়। 30 দিনের পরে কিন্তু হাঁসের বাচ্চাকে রাত্রেবেলা খাবার দিতে হয় না বা দেওয়ার প্রয়োজন হয় না বা দিবেন না। ওই ক্ষেত্রে বাল্বেরও প্রয়োজন হয় না বা প্রয়োজন নাই। অর্থাৎ বাল্বগুলি যে কমাইতেছেন, হাঁসের বাচ্চা যাতে না বুঝতে পারে, আস্তে আস্তে করিয়া হাঁসের বাচ্চার ঘরে বাল্বগুলি সরিয়ে ফেলুন বা কমিয়ে ফেলুন। এর মানেটা কি? প্রথম অবস্থায় এত আলো, পরে আস্তে আস্তে করিয়া আলো কমাইতে হবে, এটার পিছনে কারণ কি বা রহস্য কি? প্রতিদিন রেগুলার নিয়মিতভাবে যদি আপনারা বাল্ব ব্যবহার করেন, আর যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ওই সময় কিন্তু হঠাৎ করে যদি বাল্বগুলি অফ করতে যান, তাহলে কিন্তু বাচ্চাগুলি অনিয়ম একটা পরিবেশ সৃষ্টি করবে বা একটা অনিয়ম পরিবেশ হয়ে যাবে। এতে করিয়া বাল্ব দিলেও আপনার ক্ষতি হবে, বাল্ব যদি সরিয়ে ফেলেন তাহলেও আপনার ক্ষতি হবে। সুতরাং আস্তে আস্তে করিয়া বাল্বগুলি কমিয়ে ফেলুন। ডিম পাড়া হাঁসের ঘরে পর্যাপ্ত পরিমাণ আলো থাকলে কি হয়, ওই কারণটুকু আপনাদের আসলে জানার দরকার আছে। এতে করিয়া ডিমের প্রোডাকশন কমে যায়। এখন বলতে পারেন, আলুর সাথে ডিমের প্রোডাকশনের সম্পর্ক কি? হ্যাঁ, সম্পর্ক আছে। যেমন ধরে নেন, সারা দিন ভর খাবার খাইলো, আলুতে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করলো, রাত্রের বেলা আইসাও যদি ঘরের ভিতরে অর্থাৎ খামারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলু পায়, সেই আলুর মাধ্যমে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি হুড়াহুড়ি করবে। এতে করিয়া হাঁসের শরীরের বল শক্তি, এনার্জি ক্ষয় হবে বা তারা ঘুমাবে না। যদি না ঘুমায়, তাহলে কিন্তু তারা বিশ্রামটুকু পরিপূর্ণভাবে হইল না। এতে করিয়া ডিমের প্রোডাকশন কম আসতে পারে। ওইদিকে আপনাদের খেয়াল বা লক্ষ্য রাখতে হবে। হাঁসের খামারের ঘরের আলো বা বৈদ্যুতিক বাল্ব নিয়া ওই ছিল আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ Azizul Haque Dulal, আল্লাহ হাফেজ।